আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো দেখতেই পেলেন, মেয়ে একটু আগে কোচিংয়ে চলে গেল। মেয়ের আজকে থেকে ঈদের ছুটি শেষ, কোচিং শুরু হয়ে গেল। আর স্কুলটা খোলা হবে 26 তারিখ থেকে। এই তো আমার ব্যস্ততা আরও বেড়ে গেল। তো সকালে আজকে আপনাদের ভাইয়ার অফিস অফ থাকায় সকালে আপনাদের ভাইয়া প্রথম দিন আপনাদের ভাইয়া মেয়েকে কোচিংয়ে নিয়ে গেল। আর আমি এই ফাঁকে মেয়ে চলে যাওয়ার পর সব ঘর গুছিয়ে নিয়েছি। আজকে সকাল সকালে সব কাজ আমার শেষ, মোটামুটি কোনো কাজ নেই, ঘর গুছানো শেষ, শুধু রান্নাটা বাকি আছে। এখন রান্নাটা করব। আর দেখেন আকাশটা কেমন মেঘলাচ্ছন্ন লাগছে, চলুন তো একটু দেখে নেই। এই যে দেখেন, সকালে তো 8টার দিকে প্রচুর একটা বৃষ্টি হয়েছে, মুষলধারে না হলেও প্রায় মুষলধারেই একটা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে পরিবেশটা ঠান্ডা ছিল। এখন আবার মেঘাচ্ছন্ন হয়ে গেছে আকাশটা, মনে হয় কোনো একটা এলাকায় বৃষ্টি হচ্ছে, এদিকেও হতে পারে। সকালে বৃষ্টি হওয়ার কারণে মেয়ে প্রথম বিজ্ঞান ক্লাসটা মিস করেছে। দ্বিতীয় ক্লাস অঙ্ক ছিল, অঙ্কটা গিয়ে করছে, অঙ্ক আর ইংলিশ করে আসবে। কাল সকাল থেকেই আমার ডিউটি, রেস্ট শেষ, আর রেস্ট করা যাবে না। এখন মেয়েকে নিয়ে প্রতিদিনই বের হতে হবে। ইনশাল্লাহ সাথে আপনারাও থাকবেন। আপনাদের সাথে না নিয়ে তো আর আমি কোথাও যাই না, তাই না? আপনারা তো আমার সবচেয়ে আপনজন, কাছের মানুষ, আপনাদের সাথে ছাড়া কি আর কোথাও যেতে পারি? তাহলে আজকে আমার ভিডিওটা দেখতে থাকেন, আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন, আর উপভোগ করতে থাকেন আমার আজকের ভিডিওটা। আসো। এই তো আমার মেয়ে চলে আসছে কোচিং করে। প্রথম দিন কেমন লাগলো কোচিং করে?
ভালো।
ওরা সবাই কি বিজ্ঞান কোচিং করতে পেরেছিল?
হ্যাঁ।
শুধু তুমি বাকি ছিলে?
না, ম্যাক্সিমাম জেসিকা যায়নি, শামিমা যায়নি।
মানে বৃষ্টির জন্য তাহা আসছিল?
হ্যাঁ।
ওরা মনে হয় বৃষ্টির আগেই চলে গেছে, বুঝছো? এর জন্য পারছে এটা ক্লাসটা করতে, তুমি পারলা না। আর একটু আগে ঘুম থেকে উঠলে পারতে, তাই না?
আমি তো বলি রেগুলার 10টা কোচিং।
10টায় করছি না, 10টায় হলেও লেট হবে তখন। এই তো দুপুরবেলা আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসলো, তেলাপিয়া মাছ, আর সবজি বাজার করে নিয়ে আসলো। দেখেন এখন গোসল টোসল করে ফেলেছি, এখন এই মাছ করতে হবে। বলেন কি একটা বিরক্ত। বেগুন নিয়ে আসছে, কাঁকরোলটা ভাজি করা যাবে, আর জালি নিয়ে আসছে মনে হয়, এই যে চাল কুমড়া নিয়ে আসছে, এই সবজি নিয়ে আসছে। এখন সবজি নিয়ে আসছে সেটা ভীষণ ভালো, কিন্তু মাছ কোটা এটাই তো সবচেয়ে কষ্টকর। দুপুরবেলা অনেক কষ্টদায়ক জিনিস। সব কাজ করতে ভালো লাগে, মাছ করতে আমার একদম ভালো লাগে না। এই তো মাছগুলো কোটা হয়ে গিয়েছে, এখন এগুলি ফ্রিজে রেখে দিব। পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর আমার মেয়ের জন্য একটু মাছ ভাজি করব, মেয়ে মাছ ভাজি খেতে চেয়েছে। সবজিগুলো ফ্রিজে রেখে দিই। কাঁকরোলটা মনে হয় ভালো। আর এইখানে মেয়ের জন্য একটু মাছ ভাজি করে নিচ্ছি। আমার মেয়ে মাছ ভাজিটা ভীষণ পছন্দ করে, মেয়ের জন্য মাছ ভাজি করি। আপনাদের ভাইও পছন্দ করে, তিনজনের জন্য ভাজি করে নিলাম। মাছ ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব।
আম্মু, এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, আল্লাহ। আমি পারি না রান্না করতে, শুধু শুধু আমার সামনে তুমি কেন ক্যামেরাটা ধরো বলতে পারবে?
দেখি তুমি কি রান্না করো।
আমি জানি, বুঝতে পারছি না যে ই গরম হয়েছে কেন।
আস্তে করে দাও।
না গরম হয়নি, এখনো গরম হয়নি।
যাক, তাহলে বুদ্ধি হয়েছে।
না, আমি এটা একটা মোবাইলে একটা রেসিপি দেখার সময় দেখেছি যে এরকম করে করলে নাকি ফুলে গিয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ, জালটা একটু কমায় দাও, তাহলে বেগুনের আগেই হয়ে যাবে।
তুমি ঘুমিয়ে দাও, আমি পাই না।
এই তো মেয়ে বিকেলে নাস্তা তৈরি করছে। আমি ঘুম থেকে মাত্র উঠলাম, উঠে দেখি মেয়ে বিকেলে বেগুনের চপ তৈরি করছে। চাপ দিও না, চাপ দিলে ফোলাটা কমে যাবে, ওটা আস্তে আস্তে হতে দাও। মাশাআল্লাহ, এইভাবে কাজ করে করে কাজ শিখবে।
আমার রান্না করতে ভালো লাগে, রান্না করতে, ড্রয়িং করতে, মেহেদি পরাতে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ভালো। চাপ দিও না, ফোলাটা কমে যাবে।
না না, তাহলে কি তাড়াতাড়ি হবে এটা?
আমার ঘুম এখনো যাচ্ছে না। তুমি নাস্তা বানাও, তারপর আমি খাবো, ঠিক আছে?
একটাও দিব না, একটাও দিব না, একটাও দিব না, একটাও দিব না।
নাস্তা বানিয়ে নিয়ে এসো। এবার আব্বুকে দিও, আমাকে দিবে কেন?
জাস্ট আমার রান্না বান্না শেষ। এখন একদম যাবো, শুয়ে শুয়ে আরামসে খাবো, মানে এটাই কাজ।
এই তো রাতে রান্নায় চলে আসলাম। তাহলে আজকের মতো রাতে রান্না করতে করতেই এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।